প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসির আইসিটির এমসিকিউ চট্টগ্রাম বোর্ড 2019। দেখতে পাচ্ছ, এটির কথাকে বলা আছে যে 5 কিলোবাইট ডাটা আদান প্রদানের ক্ষেত্রে অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের দক্ষতা কত? এটা হচ্ছে 72.73%। তারপরে দুইজন একটি উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকটিতে বলা আছে রায়হান সাহেব মাল্টিমিডিয়া প্রজেক্টর ব্যবহার করে ক্লাস নিচ্ছেন। যে সকল শিক্ষার্থীরা ক্লাসে অনুপস্থিত থাকে তাদের অভিভাবকদের এসএমএসের মাধ্যমে তাদের অনুপস্থিতির বিষয়টি অবহিত করা হয়। উদ্দীপকের আলোকে রায়হান সাহেবের ক্লাস নেওয়ার সময় কোন ধরনের ডাটা ট্রান্সমিশন মোড ব্যবহৃত হয়? ক্লাস নেওয়ার ক্ষেত্রে যে আমাদের ডাটা ট্রান্সমিশন মোডটি ব্যবহৃত হয় এটাকে বলা হয় সিমপ্লেক্স, কারণ একজন ব্যক্তি অনেক ব্যক্তির সামনে সকল তথ্যগুলো কী করতে পারে, তুলে ধরতে পারে। তার এটাকে বলা হবে সিমপ্লেক্স। মাল্টিমিডিয়ার মাধ্যমে যেহেতু অবশ্যই এটা সিমপ্লেক্স হবে। তারপরে তিনে বলা আছে অনুপস্থিতির বিষয়টি জানানোর জন্য ব্যবহৃত ডাটা ট্রান্সমিশন মোড কি? ইউনিকাস্ট, মাল্টিকাস্ট, ব্রডকাস্ট হবে না, এটা হবে ইউনিকাস্ট এবং মাল্টিকাস্ট। চাইলে একজন একজনের এই একজন থেকে একজনের কাছে প্রেরণ করতে পারে এসএমএসটি, আবার এরকম হতে পারে একজন অনেকজনের কাছে প্রেরণ করতে পারে। তাহলে প্রথম দুইটি হবে। 4 নম্বরে বলা আছে কোন ধরনের ডাটাবেজ রিলেশনে জাংশন টেবিল ব্যবহৃত হয়? এটা মূলত ষষ্ঠ অধ্যায় থেকে, এটা অ্যাভয়েড করলেও চলবে তোমাদের, মেনি টু মেনি হবে। তারপরে পাঁচে বলা আছে সি ভাষার ধ্রুবক ঘোষণা করার নিয়ম হলো, মানে যেগুলো মান ফিক্স থাকে এগুলো আমরা কীভাবে ঘোষণা করি। তাহলে এটা হবে কনস্ট্যান্ট ফ্লোট পায়ের মানটা এবং ডিফাইন পায়ের মানটা, ফ্লোট হবে না, এটা হবে না। তাহলে প্রথমটি এবং সর্বশেষটি পায়ের মানটা, তাহলে উত্তর হবে আমাদের 2। তারপরে দেখতে পাচ্ছ 6-এর জন্য বলা আছে ক্লাসের শিক্ষক বাইনারিতে একটি মান আবার বাইনারিতে একটি মানের যোগ করতে বলল, একজন শিক্ষার্থী যোগফল বললো এত, সে কত বেশি লিখলো। তাহলে এটার সাথে এটা আমাদের অবশ্যই যোগ করতে হবে এবং এই দুইটা মান যোগ করার পরে যা পাবো এই মান থেকে এটা বাদ দিতে হবে, বা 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 এটা থেকে এই দুইটা যোগফল বাদ দেবো, তাহলে আমাদের বেশিটা বেরিয়ে যাবে।
নিশ্চয় আর পূর্ণাঙ্গ এক।
তাহলে এই দুইটি মান আমরা যোগ করি, 1011.11, এবং এটা নিচে এটা লিখব, আগে দশমিকটা দিয়ে নিই, তারপরে দশমিকের পরের সংখ্যাটা লিখি 10, এবং তারপরে আমাদের উল্টো দিক থেকে লিখতে হবে 1011 1011। এটাকে আগে যোগ করি আমরা বাইনারিতে।
এখানে যা ছিল তো তাই হবে, ওয়ানই হবে। এক আর এক যোগ করে দুই, দুই তো আমার লিখতে পারবো না, বাইনারিতে দুই হলো ভিত্তি, ভিত্তি মিলে গেলে শূন্য এবং এই দশমিকটা দিয়ে নিয়ে হাতে এক থাকবে। তাহলে এখানে যদি হাতে এক থাকে, এখানে তো অলরেডি দুই আছে, আর হাতে এক হচ্ছে তিন, তিন হলে তো তিন লেখা যাবে না, তাহলে তিন থেকে আমাদের এই বাইনারি ভিত্তি বাদ দিতে হবে দুই, তাহলে থাকবে কত এক, এখানে এক লিখতেই পারবো। এখানে এখান থেকে হাতে এক আসবে, এখান থেকে যদি হাতে এক আসে তাহলে এক এখানে হবে, তাহলে এক থেকে এক তাহলে তো শূন্যই থাকবে।
এটা আলাদা, এটা আলাদা।
এখন এখানে যদি যোগ করার কথা বলা আছে তাহলে এখান থেকে যদি এক হাতে নামতো তাহলে কি দুই হয়ে যেত, দুই দুই তো এই বাইনারি ভিত্তি, তাহলে ভিত্তির জন্য আমাদের ভিত্তি মিলে গেলে শূন্য এবং হাতে এক, এখানে আবার হাতে এক আসবে, তাহলে এখানে রয়েছে এক আবার হাতে এক দুই, তাহলে আবার ভিত্তি মিলে গেলে শূন্য, আবার হাতে এক আসবে। এখানে অলরেডি দুই আছে আর হাতে এক তিন, তিন তো লেখা যাবে না, তিন থেকে বাইনারি ভিত্তিটা বাদ দিতে হবে, থাকবে এক, লিখবো এখানে এক এবং হাতেও থাকবে এক। এই হলো আমার কাঙ্ক্ষিত যোগফলটা। এখন কথা হলো যে বলা হয়েছিল যে এই যে মানটা শিক্ষার্থী উত্তর দিয়েছিল সে কত বেশি লিখলো, তার মানে এই মানের থেকে এই মানটা বড়, তাদের কথাতে বোঝা যাচ্ছে, তাহলে এই মানটা থেকে আবার এটা বাদ দিতে হবে, তাহলে তো আমরা সঠিক মান পেয়ে যাবো। এই মানটা থেকে এটা বাদ দিই, প্রথমে লিখি যে কী ছিল 11011 পয়েন্ট, আবার কয়টি ওয়ান, দুইটি ওয়ান, এই মানটি থেকে আমার আবার এটা বাদ দিতে হবে, তাহলে বুঝে যাবো কত বেশি লেখা হয়েছে। দশমিক লিখি 101 লিখলাম, তারপরে এখানে আছে 100, তারপরে দুইটি ওয়ান, এই যে দুইটি ওয়ান, এটা থেকে এটা বাদ দিলে শূন্য যদি বিয়োগ করবো, এটা থেকে এটা বাদ দিলে তো ওয়ানই থাকবে, দশমিক দশমিক এক থেকে এক গেলে শূন্য, এক থেকে তো শূন্য বাদ দেওয়া যাবে না, তাহলে একই থাকবে, আবার এটা থেকে এটা গেলে তো শূন্যই থাকবে, এটা থেকে যদি আমরা বাদ দিই শূন্যই, কারণ এক থেকে এক গেলে শূন্যই থাকলো, তাহলে উত্তর হচ্ছে 10.10। তাহলে আমার সঠিক উত্তর হচ্ছে এখানে ছয়ের উত্তরটা আমরা বলতে পারি এক। সাথে বলা আছে ব্রাউজার যদি কোনো কারণে ইমেজ লোড করতে ব্যর্থ হয় তখন ইমেজের পরিবর্তে কোনো টেক্সট প্রদর্শনের জন্য ব্যবহৃত অ্যাট্রিবিউট কোনটি? এটা সঠিক উত্তর হবে ALT, মানে অল্টারনেটিভ। যদি লোড না করে তাহলে আমাদের অল্টারনেটিভে একটা লেখা দেখাবে। তারপরে আটে বলা আছে আইপি অ্যাড্রেস IPv4 কত বিটের? এটা মোটামুটি আমাদের মুখস্থ করতে হবে। এটার উত্তর হচ্ছে 32 বিট। আর যদি বলা যেত B6 তাহলে আমরা বলতাম যে 64 অথবা 128। তাহলে উত্তর এখানে যদি বলা আছে যে B 4, তাহলে উত্তর হবে 32 বিট। তারপরে 6 একটি সি প্রোগ্রাম দেওয়া হচ্ছে, বলা আছে প্রোগ্রামটির আউটপুট কত হবে। প্রোগ্রামটির প্রথম পদ হচ্ছে 5 এবং সর্বোচ্চ এটা 10 পর্যন্ত যেতে পারবে এবং 1 করে বৃদ্ধি পাবে। তাহলে প্রথমে হবে আমাদের 5, যদি 1 করে বৃদ্ধি পাবে, তারপরে হবে 6, 7, 8, 9, 10, এর বেশি যেতে পারবে না। হ্যাঁ, আর এখানে আবার ব্রেকে বলা আছে যে if x equal 6, x equal 6 হয়ে গেলে কি করতে হবে, ব্রেক করে দিতে হবে। আর এই ইফের উপরে প্রিন্ট লেখাটা, তাহলে 6 ছাপিয়ে তারা ব্রেকটা করবে। এই ব্রেক কথার মানে হলো যে যেখানে বলা হয়েছে পুরাটা বাদ, মানে বলা হয়েছিল 6 থেকে বাদ, তাহলে পুরোটাই বাদ পড়ে যায়। কিন্তু কথা হলো পুরোটা বাদ পড়বে না, কারণ তাহলে এখানে ব্রেক কথার মানে হচ্ছে যে মান থেকে না করবে পুরোটাই বাদ, তাহলে 6 থেকে আমাদের হিসাবে বাদ পড়ার কথা, কিন্তু যেহেতু এই শর্ত ইফের উপরে প্রিন্ট কথাটা, তাহলে 6 ছাপিয়ে তারপরে বাদ পড়বে আর কি। তাহলে 6কে আমরা গণনা ধরতে পারি, আর 5 তো অবশ্যই হবেই। তাহলে 5 এবং 6 পর্যন্ত ছাপাবে, আর ব্রেক কথার কারণে তারপরে আর ছাপাতে পারবে না। তাহলে যে 5 এবং 6, তাহলে আউটপুট হবে 2। 10-এ বলা আছে কোন ডিভাইসটি প্রোটোকল ট্রান্সমিশনে ব্যবহৃত হয়। এটা খুবই সহজ ছিল, এটার উত্তর হবে আমাদের গেটওয়ে। গেটওয়ে মূলত এটা হ্যাঁ প্রোটোকল ট্রান্সমিশনে ব্যবহৃত হয়, ট্রান্সলেশনে ব্যবহৃত হয়। 11তে বলা আছে নেরোব্যান্ড কত গতিতে ডাটা স্থানান্তর হয়। নেরোব্যান্ডে কত গতিতে ডাটা স্থানান্তরিত হয়, এটা হবে মূলত 300 বিপিএস। তারপরে 12-তে দেওয়া আছে বাইনারি, এই একটা সংখ্যা পদ্ধতি থেকে প্রথমে আছে এটা হেক্সাডেসিমাল, তারপরে দশমিক, সরি বাইনারি, তারপরে হচ্ছে অক্টাল। আর এটা তিনটার যোগফল কত হতে পারে, এখানে একবার বলা আছে একসাথে, তারপরে আবার অক্টালে, তারপরে আবার বাইনারিতে। এখন আমার কথা হলো এই তিনটাকে আমরা ক্যালকুলেটরের সহযোগিতায় দশমিকে নিব। এই তিনটাকেই ক্যালকুলেটরের সহযোগিতায় দশমিক সংখ্যা পদ্ধতিতে নিব। এই প্রত্যেকটিকে যদি আমরা যোগ করি দশমিকে, তার মান হবে 19 দশমিকে। এই 19কে যদি আমরা একসাথে আনি তাহলে হবে 13 ক্যালকুলেটরের সহযোগিতায়। আবার এই 19কে যদি আমরা অক্টালে আনি হবে 23। আবার এই 19কে যদি আমরা বাইনারিতে নিই তাহলে হবে এই মানটা। তাহলে বলতে পারি 12-র উত্তর সবগুলোই। তারপরে 13-তে বলা আছে ডিডিএল কমান্ড কোনটি, এটা আমাদের ষষ্ঠ অধ্যায় থেকে দিয়েছে, এটা আমরা অ্যাভয়েড করলে হবে। ডিডিএল কমান্ড হচ্ছে আমাদের ক্রিয়েট। তারপরে একটি গেট বলা আছে এফ এর মান কত হবে। আমরা খেয়াল করে যদি দেখি প্রথম ইনপুটটা হচ্ছে এ থেকে, তারপরটা হচ্ছে বি বার।
তাহলে এখানে পাবো এ প্লাস বি বার এবং এই নটের জন্য হোল বার। আর এই দিক দিয়ে ইনপুটটা হচ্ছে এ বার বি, তাহলে এখানে লিখবো এ বার প্লাস বি আর এই নটের জন্য হোল বার। এই দুইটার মধ্যে সম্পর্ক আবার যোগের, তাহলে এই দুইটাকে আমরা যোগেই রাখবো, যে লিখবো A bar A plus B whole bar যোগ, আবার এই দিক দিয়ে লিখবো A bar plus B whole bar. এই দুইটা সম্পর্ক যেহেতু যোগের, এই জন্য যোগ চিহ্ন দিলাম। তারা বলেছে আউটপুটটা কত হবে। এটার আউটপুটটা বের করতে গেলে আমাদের একটু ভাঙতে হবে। এখানে যদি ভাঙি তাহলে এখানে পেয়ে যাব এরকম, এর উপরে একটি বার থাকবে আর বি এর উপরে হয়ে যাবে দুইটি, প্লাস তো প্লাসেই, এখানে এর উপরে হয়ে যাবে দুইটি এবং বি এর উপরে হয়ে যাবে একটি। আর অঙ্কের নিয়ম অনুযায়ী কিন্তু এরকম হয় যে দুইটি করে তুলে দেওয়া যায়, দুইটি করে তুলে দেওয়া যায়, তাহলে এটা এ এক্সর বি এর সূত্র পড়ে গেল। এটা মানে এর উপরে বার থাকবে, বির উপরে থাকবে না, প্লাস তো প্লাসেই, এর উপরে থাকবে না, বির উপরে থাকবে। তারপরে বলা আছে 15তে উদ্দীপকের চিত্রে ওয়ার গেটের পরিবর্তে যদি এন্ড গেট ব্যবহার করি তাহলে এফ এর মানটা কীরকম দাঁড়াবে। তাহলে এফ এর মানটা হবে 0, কারণ এখানে যদি তারা গুণের গেট ব্যবহার করতো তাহলে 0 হয়ে যাবে। আর এটার কারণ হচ্ছে এরকম, এই জায়গায় চিহ্নে পরিবর্তন হয়ে যাবে, আর এখানে গুণ হয়ে গেলে এই পুরোটার মানে আমরা 0 পেয়ে যাব। এখানে যদি গুণ হয়ে যায় তাহলে এখানে এ আর এ বার সম্পর্ক গুণ হয়ে গেলে তাদের মান পাবো 0, এই জন্য আমরা বলতে পারি 0। তারপরে 16তে বলা আছে সি ভাষায় এক্সপ্রেশন এক্স ইকুয়াল পাওয়ার, হ্যাঁ, এই 3 আবার কমা দিয়ে লিখেছে 2 প্লাস 5কে মডুলাস 2, মানে 5কে আমাদের ভাগ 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 করতে হবে দুই দ্বারা এবং ভাগ শেষ করতে থাকবে তা বলা আছে, প্লাস হ্যাঁ 3 ইন্টু এই পর্যন্ত বলা আছে। তাহলে এক্সের মান কত হবে? এই পুরো কাজটা যদি আমরা করি তাহলে এক্সের মান কত হবে আমাদের বের করতে বলা আছে। এখন এটা কীভাবে বের করব? এখানে বলা আছে যে পাওয়ার 2 কমা দেওয়া আছে, 3 কমা দেওয়া আছে 2, তার মানে বোঝা যাচ্ছে যে 3 এর উপরে পাওয়ার হিসেবে হবে আমাদের 2, প্লাস তো প্লাসেই, 5কে 2 দ্বারা ভাগ করো, ভাগশেষ কত হয় দেখি। 5কে যদি 2 দ্বারা ভাগ করি ভাগশেষ হবে 1, 1 যুক্ত যুগেই, আর এখানে 3, তাহলে 3 তো 3। এই কাজটা করলে আমরা পাবো 9, কারণ এটা দ্বারা বোঝায় 3 হচ্ছে দুইটি, তো 3 3 9 আর একে 10, আর 3 হচ্ছে 13, তাহলে এটা হবে উত্তর।
Inara ki
17তে বলা আছে, সাংকেতিক চিহ্ন দিয়ে লিখিত ভাষা কোনটি? অ্যাসেম্বলি। 18তে বলা আছে, ডেট অফ এডমিশন ফিল্ডের জন্য মেমোরিতে কত বাইট জায়গা প্রয়োজন? এটার উত্তর হচ্ছে 8 বাইট। এটা মূলত আমাদের ষষ্ঠ অধ্যায় থেকে ছিল। তারপরে টেবিল থেকে শর্ত সাপেক্ষে ফিল্ডগুলো খুঁজে নেওয়ার জন্য কোন ধরনের কোয়েরি ব্যবহৃত হয়? এটাও ষষ্ঠ অধ্যায় থেকে আমাদের এসেছে প্রশ্নটা। এটা হবে সিলেক্ট। 20-এ বলা আছে, টিডি ট্যাগের সাথে ব্যবহৃত অ্যাট্রিবিউট। টিডি মূলত টেবিল ডাটা, টেবিল ডাটার সাথে কোন অ্যাট্রিবিউটগুলো ব্যবহৃত হয় তা বলা আছে। অবশ্যই এটা হবে আমাদের অ্যালাইন এবং আরেকটা হচ্ছে ক্লোজ প্যান। ফেজ কোনো সময় ব্যবহৃত হয় না। তাহলে উত্তর হচ্ছে 2। 21-এ RGB 255, 255, 255, এই যে তিনটি কোড, এটি কোন রং নির্দেশে ব্যবহৃত হয়? এটি খুবই ইম্পর্টেন্ট। এটা আমাদের সাদা রং নির্দেশের জন্য ব্যবহৃত হয়। তারপরে বলা আছে যে জীবন সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনার কাজে কম্পিউটার প্রযুক্তির প্রয়োগ হলো। তাহলে যেহেতু জীবন সংক্রান্ত বলা আছে, তাহলে আমরা এটাকে বলতে পারি এটা বায়ো ইনফরমেটিক্স। 23-এ একটু উদ্দীপক দেওয়া হচ্ছে, এই 23-এ বলা আছে যে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারিক ক্ষেত্রসমূহ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? এক্সপার্ট সিস্টেমে, হ্যাঁ, ফাজি লজিক এবং লার্নিং সিস্টেমে, আমরা সবগুলোই বলতে পারি। তারপরে বলা আছে টপ ডাউন পদ্ধতিতে কোনো জিনিসকে নির্দিষ্ট আকার দেওয়া হয়, এর সাথে সংশ্লিষ্ট প্রযুক্তি কোনটি? এর সাথে সামঞ্জস্যপূর্ণ যে প্রযুক্তিটি সেটি কোনটি? অবশ্যই ন্যানো টেকনোলজি। টপ ডাউন পদ্ধতিতে আমাদের ন্যানো টেকনোলজি ব্যবহৃত হয়। 25-এ বলা আছে কিবোর্ড থেকে সিপিইউতে ডাটা স্থানান্তরের সময় ডাটা ট্রান্সমিশনের বৈশিষ্ট্য হলো, কোন বৈশিষ্ট্যর অনুযায়ী মূলত আমাদের ডেটাগুলো স্থানান্তরিত হয়? তাহলে এর সঠিক উত্তর হবে আমাদের ডেটা ব্লক আকারে স্থানান্তরিত হয়, প্রাইমারি স্টেজে ডিভাইসের প্রয়োজন হয় না।